একজন মানুষের স্বপ্ন এক ঘুমন্ত আফ্রিকান দৈত্যকে জাগিয়ে তুলেছে। একসময় সমস্যাগ্রস্ত এবং দরিদ্র দেশ বুরকিনা ফাসোকে উদ্ভাবন এবং আত্মনির্ভরশীলতার এক কেন্দ্রে রূপান্তরিত করছেন তার তরুণ রাষ্ট্রনায়ক ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। দরিদ্রদের জন্য স্বাস্থ্য বিপ্লব থেকে শুরু করে সোনার খনির জাতীয়করণ পর্যন্ত তিনি এমন সব মেগা প্রকল্প চালু করেছেন, যা পশ্চিমা বিশ্বকে চমকে দেওয়ার পাশাপাশি দেশের প্রতিটি মানুষের জীবনকে স্পর্শ করছে। আজ আমরা জানব সেই সব যুগান্তকারী প্রকল্পের কথা, যা দিয়ে ইব্রাহিম ট্রাওরে এক নতুন জাতির জন্ম দিচ্ছেন। যে কোনো দেশের উন্নয়নের ভিত্তি হল তার অবকাঠামো। ইব্রাহিম ট্রাওরে প্রথমেই মনোযোগ দিয়েছেন দেশকে ভেতর থেকে এবং বাইরের বিশ্বের সাথে সংযুক্ত করার উপর। দেশব্যাপী সড়ক নির্মাণ। তার তত্ত্বাবধানে বুরকিনা ফাসো জুড়ে এক বিশাল সড়ক নির্মাণ কর্মসূচি শুরু হয়েছে। একসময় দুর্গম এবং ধুলোময় পথগুলোকে আন্তর্জাতিক মানের মহাসড়কে রূপান্তরিত করা হচ্ছে। এই রাস্তাগুলো শুধু এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সময় কমাচ্ছে না, বরং গ্রামের কৃষকদের তাদের ফসল শহরের বাজারে পৌঁছে দিতে সাহায্য করছে, যা দেশের অর্থনীতিতে নতুন প্রাণের সঞ্চার করছে। ওয়াগাদুগু দনসিন আন্তর্জাতিক বিমানবন্দর। পুরনো এবং জরাজীর্ণ বিমানবন্দরের পরিবর্তে এখন বুরকিনা ফাসো পেতে চলেছে এক অত্যাধুনিক আন্তর্জাতিক বিমানবন্দর। পঁচিশ হাজার বর্গমিটারের টার্মিনাল, প্রশস্ত বিমানের জন্য উপযুক্ত রানওয়ে এবং বিশাল কার্গো সুবিধা নিয়ে এই বিমানবন্দরটি বুরকিনা ফাসোকে পশ্চিম আফ্রিকার একটি কেন্দ্রীয় লজিস্টিক হাবে পরিণত করার স্বপ্ন দেখছে। এয়ার বুরকিনার পুনরুজ্জীবন। বছরের পর বছর ধরে আর্থিক সংকটে থাকা জাতীয় বিমান সংস্থা এয়ার বুরকিনাকে পুনরুজ্জীবিত করা হয়েছে। নতুন বিমান এবং উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে এটি এখন শুধু দেশের ভেতরেই নয়, বরং ইউরোপ এবং উত্তর আফ্রিকার সাথেও সংযোগ স্থাপন করছে, যা জাতীয় গর্বের এক নতুন প্রতীক হয়ে উঠেছে। স্বাধীনতার পর কয়েক দশক ধরে বুরকিনা ফাসোর মূল্যবান সোনা কাঁচামাল হিসেবে বিদেশে রপ্তানি হতো, যার আসল লাভ চলে যেত বিদেশি কোম্পানিগুলোর পকেটে, আর দেশের মানুষ দারিদ্র্যের মধ্যে ডুবে থাকত। ইব্রাহিম ট্রাওরে এই ব্যবস্থার অবসান ঘটিয়েছেন। দু হাজার তেইশ সালে নভেম্বরে তিনি দেশের প্রথম সোনা শোধনাগারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রতি বছর একশো পঞ্চাশ টন সোনা পরিশোধন করার ক্ষমতা সম্পন্ন এই কারখানাটি নিরানব্বই দশমিক নয় শতাংশ বিশুদ্ধ সোনার বার তৈরি করবে। এর ফলে বুরকিনা ফাসো আর সস্তায় কাঁচা সোনা বিক্রি করবে না, বরং পরিশোধিত সোনা সরাসরি বিশ্ববাজারে বিক্রি করে কয়েকশো মিলিয়ন ডলার অতিরিক্ত আয় করবে। এই পদক্ষেপটি শুধু অর্থনৈতিক নয়, এটি সম্পদের ওপর জাতীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার এক উজ্জ্বল ঘোষণা। ইব্রাহিম ট্রাওরে বিশ্বাস করেন, দেশের আসল শক্তি লুকিয়ে আছে তার কৃষিতে। কিন্তু তিনি শুধু ফসল ফলানোতেই সীমাবদ্ধ থাকেননি, তিনি সেই ফসলকে মূল্যবান পণ্যে রূপান্তরিত করার জন্য দেশব্যাপী কারখানা স্থাপন করছেন। টমেটো প্রক্রিয়াজাতকরণ। একসময় যে টমেটোগুলো বাজারে পৌঁছানোর আগেই পচে যেত, সেই টমেটো প্রক্রিয়াজাত করার জন্য ইয়াকো এবং বোবো ডুলোসতে দুটি বিশাল কারখানা স্থাপন করা হয়েছে। এই কারখানাগুলো প্রতিদিন দুশো টন টমেটো থেকে পেস্ট এবং কনসেন্ট্রেট তৈরি করছে, যা আমদানি নির্ভরতা কমাচ্ছে এবং কৃষকদের লাভবান করছে।
তুলো এবং কাজু বাদামের শিল্প। একইভাবে দেশের তুলো এবং কাজু বাদাম প্রক্রিয়াজাত করার জন্য জাতীয় কেন্দ্র তৈরি করা হচ্ছে। এর লক্ষ্য হল ঔপনিবেশিক অর্থনৈতিক মডেল ভেঙে ফেলা, যেখানে কাঁচামাল সস্তায় রপ্তানি করে দামি সমাপ্ত পণ্য আমদানি করতে হতো। এখন বুরকিনা ফাসো নিজেই মূল্যবান টেক্সটাইল এবং প্রক্রিয়াজাত কাজু বাদাম তৈরি করে বিদেশে রপ্তানি করবে। ইব্রাহিম ট্রাওরের সবচেয়ে অনুভাবনীয় উদ্যোগগুলোর মধ্যে একটি হল দেশের স্বাস্থ্য খাতে বিপ্লব আনা। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য হাসপাতালে পৌঁছানো প্রায়শ অসম্ভব হতে পারে, তাই তিনি হাসপাতালকেই মানুষের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একটি বিস্তৃত মোবাইল মেডিকেল নেটওয়ার্কের মাধ্যমে অত্যাধুনিক যন্ত্রপাতি সহ মোবাইল ক্লিনিকগুলো এখন দেশের সবচেয়ে বিচ্ছিন্ন সম্প্রদায়গুলোতে পৌঁছে যাচ্ছে। এর পাশাপাশি তিনি সারা দেশে পঞ্চান্নটি নতুন আধুনিক হাসপাতাল এবং পাঁচটি বিশেষায়িত পুনরুত্থান ইউনিট নির্মাণের ঘোষণা দিয়েছেন, যা নিশ্চিত করবে যে কোনো নাগরিকই যেন মানসম্মত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়। এই সমস্ত উচ্চাভিলাষী প্রকল্পের পেছনে রয়েছে ইব্রাহিম ট্রাওরের এক সাহসী ভূরাজনৈতিক সিদ্ধান্ত। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে তিনি প্রাক্তন ঔপনিবেশিক শক্তি ফ্রান্সের সৈন্যদের দেশ ত্যাগের নির্দেশ দেন। এই পদক্ষেপ ছিল নির্ভরশীলতার শৃঙ্খল ভাঙার এক প্রতীক। ফরাসিদের বিদায়ের ফলে যে শূন্যতা তৈরি হয়েছিল তা পূরণ করার জন্য তিনি পূর্ব দিকে, মস্কোর দিকে হাত বাড়িয়েছেন। রাশিয়া এখন বুরকিনা ফাসোর একটি গুরুত্বপূর্ণ সামরিক মিত্র। এই অংশীদারিত্ব শুধু সামরিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, স্বাস্থ্যসেবা এবং বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রেও প্রসারিত হয়েছে। উপসংহার: ইব্রাহিম ট্রাওরের মেগা প্রকল্পগুলো শুধু কিছু বিচ্ছিন্ন নির্মাণ কাজ নয়, এগুলো একটি সুসংগঠিত দৃষ্টিভঙ্গির অংশ, যার লক্ষ্য হল এক সার্বভৌম, স্বনির্ভর এবং শিল্পোন্নত বুরকিনা ফাসো গড়ে তোলা। অবশ্যই তার এই যাত্রা বেযোগী মুক্ত নয়, কিন্তু সাহেলের এই ক্ষমাহীন ভূখণ্ডে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে সাম্রাজ্যের উত্থান ও পতন হয়েছে, সেখানে ইব্রাহিম ট্রাওরের এই সাহসী পদক্ষেপগুলোই হয়তো নির্ধারণ করে দেবে যে বুরকিনা ফাসো একটি সার্বভৌম সাফল্যের গল্প হিসেবে আবির্ভূত হবে, নাকি বিদেশি শক্তির ওপর ভুল আস্থার আরেকটি সতর্কতামূলক গল্প হয়ে থেকে যাবে।